আমি বিগত 15 সাল থেকে আমি আমার নবীজি রোজা মামা যাওয়ার জন্য আমার চোখে ফেলে আসি। আমি আল্লাহ গোলাম হয়ে এসে মালিকের কাছে চাচ্ছি, আমার দয়ার আল্লাহ আমাকে নিয়ে যাবে, আমার দয়ার আল্লাহ আমাকে নিয়ে যাবে নবীজি রোজা বাবাকে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি অবাক করা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হলো আমার পাশে যে ভদ্রলোককে দেখছেন তার নাম মোহাম্মদ আতোয়ার হোসাইন। সে পেশায় একজন অতি সাধারণ কৃষক এবং গ্রামগঞ্জে তার সাইকেল নিয়ে সে ইসলামী বই বিক্রি করে। কিন্তু তার মনের ভিতর অসম্ভব সুন্দর একটা স্বপ্ন লালন করে। সেই স্বপ্নটা হচ্ছে পবিত্র মক্কা নগরীতে সে হজ করতে যাবে, অনেকটা পাওলো কোয়েলোর আলকেমিস্ট গল্পের সেই ক্রিস্টাল ব্যবসায়িকের মতো, যে পবিত্র হজ পালনের যে ইচ্ছা সে পোষণ করে। এবং সেজন্য কিন্তু সে থেমে নাই, সেজন্য সে ধামরাট টু পত্নীতলা রোডের প্রায় 5 কিলোমিটার দীর্ঘ রাস্তার পাশে দুই পাশে এই যে এই তিল চাষ করছে। এই তিল চাষের যে অর্থটা সংগ্রহ হবে সেই সংগ্রহটা সে রেখে দিবে এই পবিত্র হজ পালনের জন্য। কি অসাধারণ মানসিকতা। আমরা কথা বলবো মোহাম্মদ আতোয়ার হোসেনের সাথে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনদার পরহেজগার ইমানদার ইসলাম দরদি ভাই বাবারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা কাকা, আপনি এই যে এই তিল চাষ করছেন, এটার উদ্দেশ্য তো হজ পালনের জন্য নাকি?
জি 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 জি, আল্লাহ।
আচ্ছা, এটা কবে থেকে এই ইচ্ছাটা পোষণ করলেন আপনি?
আমার নিয়ত আছে ছোটবেলা থেকে, আমি নিয়ত করেছি যে আল্লাহ পাক আমাকে যেন পুরা হজ করে যেন কবরে নেই, পূর্ণ হজ না করার পর যেন আল্লাহ পাক যেন কবরে নিয়ে না, আমার এই আশা। তো গত বছর থেকে একটু তিল চাষ করেছি। গত বছরে সামান্য পরিমাণ তিল চাষ করে আমি পাসপোর্ট করেছি। আর এবারে তো বড় প্রজেক্ট নিয়েছি, সমুদ্রের টাকা তো এই এগুলো তো হবে না। তো আমি যে গরিবের সন্তান, আমি তিল চাষ করতেছি, তিল চাষ করে তিল বিক্রি করব আর আপনাদের নেক দোয়া। পাশাপাশি আমি বিগত 15 সাল থেকে আমি আমার নবীজি রোজা মামা যাওয়ার জন্য আমার চোখে ফেলে আসি। দীর্ঘদিন আমি 15-16 বছর ধরে, 15 সাল থেকে শুরু করে আজ চলছে 25 সাল। এই যাবৎ আমি জানামাজে বারে বারে কাঁদি। আমার সবচেয়ে বড় পুঁজি হচ্ছে জানামাজে দুই চোখের দু ফোঁটা রহমতে পানি। এই দুই চোখের রহমতে পানি নিয়ে আল্লাহ পাক, এটা আমার সবচেয়ে বড় পুঁজি। অনেকে আমাকে সহায়তা করেছে বা করবে এরকম ওয়াদা করেছে যে আপনাদের নেক দোয়া আল্লাহ পাক জানা আমার হজ জানা আল্লাহ পাক জানা কবুল করে এবং সহজ করে নেয়। আর আমাকে যে ব্যক্তি সহায়তা করেছে বা করবে তার জন্য আমি একমাত্র নবীজির, আল্লাহ নবীজির রোজা মাগজা তার জন্য দোয়া করবো। এর ছাড়া আর দুনিয়া কি ভালো হতে পারে।
দর্শক, কথা বলছিলাম মোহাম্মদ আতোয়ার হোসেনের সাথে। কি অসাধারণ মানসিকতা সে পোষণ করে যে এই তিল বিক্রি করে হয়তো সামান্য কিছু অর্থ হবে, সেই অর্থ নিয়ে সে জমা করে হজ পালন করবে।
তো শখ কোনো তুচ্ছ করার বিষয় নয়। স্বপ্নের জন্য বা শখের জন্য মানুষ কত কি করতে প্রস্তুত। তার দৃষ্টান্ত উদাহরণ আতোয়ার হোসাইন। সে অভাব, অনটন এবং দারিদ্রতা তার স্বপ্নকে কিন্তু গ্রাস করতে পারে নাই। সে স্বপ্ন নিয়মিত দেখে চলছে এবং স্বপ্ন পূরণের জন্য কিন্তু অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছে। জানি না তার স্বপ্ন পূরণ হবে কিনা, তবে আমরা দোয়া রাখবো অবশ্যই যে সে তার স্বপ্ন পূরণ করে তার কবরে সে চলে যাক। অবশ্যই মৃত্যুর আগে তার স্বপ্ন পূরণ হোক, এই কামনা করছি। এবং আমি কাকা, আমি যদি আপনাকে সাহায্য করতে চাই কিছু, আমি চাই যে আপনি যে হজ পালনের জন্য যে সাহসটা জুগিয়েছেন সেই সাহসটা আরো বেড়ে যাক। এই বাড়ানোর জন্য আমি কিছু আপনাকে সাহায্য করতে চাই।
আমার পূর্ণ বিশ্বাস, আমার দয়ার আল্লাহ আমাকে নিয়ে যাবে। আমি তো আল্লাহ গোলাম, আল্লাহ তো আমার মালিক। আমি আল্লাহ গোলাম হয়ে এসে মালিকের কাছে চাচ্ছি, আমার দয়ার আল্লাহ আমাকে নিয়ে যাবে, আমার দয়ার আল্লাহ আমাকে নিয়ে যাবে নবীজি রোজা বাবাকে।
আমি
আমি তো আল্লাহ গোলাম, আল্লাহ তো আমার মালিক।
আমি এই যে কাকা, আপনার চোখের পানি বৃথা না যাক।
আমার সবচেয়ে
আমি চাই যে আপনি হজ পালন করেন এবং আমিও দোয়া থাকলো আপনার জন্য যে আপনি অবশ্যই হজ পালন করে তারপরে যাবেন।
বড় পুঁজি।
এই তিল চাষ হোক আর যেভাবেই হোক, আল্লাহ আপনাকে সেই তৌফিক দান করুক।
জি জি,
আর আমি এখানে ৫,০০০ টাকা আপনাকে দিলাম। আপনি এই
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ কবুল করুন। আমি
টাকাটা দিচ্ছি, আপনি এই টাকা দিয়ে মনে হয় আপনার হজ পালন হবে না, কিন্তু আমি চাই যে আপনার সাহসটা আরো থাকুক, এই স্বপ্নটা আপনার মধ্যে লালন করেন, এই স্বপ্ন পূরণে আপনি লড়াই করেন।
আমার পূর্ণ বিশ্বাস। জি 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 জি, আমি এরকম দরিদ্রতা অসহায় যে আমি যে দাঁড়িয়ে থাকবো এরকম জায়গা জমি আমার বাবার পক্ষ থেকে আমি পাইনি। তবে আমার টার্গেট যে দুনিয়ার অনেক মানুষ বড় স্বপ্ন বলে আমি বিদেশে কেমন যাব, লন্ডনে কেমন নিয়ে যাব, বড় গাড়ি বাড়ি কেমনে করবো, এরকম মানুষের স্বপ্ন থাকে। আর আমার স্বপ্ন ওই ছোটবেলা থেকে যে আমি কেমনে আল্লাহকে পাবো কেমনে। আপনার সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনার জন্য দোয়া রাখবো। যারা মক্কা মদিনাতে যেতে পারেনি আল্লাহ পাক জান যারা যায় নিয়ে যাওয়ায় এবং যারা নিয়ত করেছে সকলকে আল্লাহ পাক জান নিয়ে যায়। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। আপনি কখনো কখনো আশাহত হবেন না, ইনশাল্লাহ আপনি হজে যাবেন।
দোয়া রাখি, দোয়া। আমার কাগজপত্রের কাজ, হজের জন্য কাগজপত্রের কাজ সব হয়েছে।
আর যে কোনো প্রয়োজনে আমি নাম্বার দেবো আপনাকে, আপনি আমাকে কল করবেন, ঠিক আছে?
আমি জি
ধন্যবাদ, ভালো থাকবেন।
পর্যন্ত। আচ্ছা।